মানবতাই অমরতা, এই স্লোগানকে সামনে রেখে বেস্ট টিম অফিসিয়াল মানবিক ফাউন্ডেশনের আজকের কার্যক্রম। আসসালামু আলাইকুম, আমি mukta_Chowdhury, আমার বাসা চট্টগ্রাম। আপনাদের মাঝে আরও একটি মানবিক কাজ নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে বেস্ট টিম অফিসিয়াল মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে কার্যক্রম নাম্বার 258 আর স্বাবলম্বী প্রজেক্ট নাম্বার 25। আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই বেস্ট টিম অফিসিয়াল মানবিক ফাউন্ডেশনের সভাপতিকে এবং আমি সার্বিক সহযোগিতায় যিনি করেছেন তাকে আমি ধন্যবাদ জানাতে চাই। আসলে আমাদের যে মানবিক কাজগুলা, এই কাজগুলো হচ্ছে আমরা প্রবাসী ভাই বলেন, চাকরিজীবী ভাই বোন বলেন, তাদের মাধ্যমে আমরা করে থাকি। তো আমরা অসংখ্য ধন্যবাদ জানাতে চাই সানভিয়া চৌধুরী হেনা আপুকে, যার তত্ত্বাবধানে আমরা আজকে সেলাই মেশিনটি দিচ্ছি। আর আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই মীর সাজ্জাদ ভাইয়াকে, সাজ্জাদ ভাইয়ের মাধ্যমে কিন্তু এই সেলাই মেশিনটা পাওয়া। যাই হোক, আজকে আমরা সেলাই মেশিনটি দিচ্ছি বান্দরবান সদর 4 নম্বর ওয়ার্ডের একটা বোনকে। বোনের ফ্যামিলি অবস্থা তেমন একটা ভালো না, যার জন্য বোনকে হচ্ছে সেলাই মেশিনটি দেওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেলাই মেশিনের যাবতীয় সব জিনিসপত্র আছে। আমার পাশে বোনটা দাঁড়িয়ে আছে। আমি বোনের হাতে এতগুলো জিনিস তো হাতে দিতে পারবো না। আপু, আপনি একটু ধরবেন যে আমি আপনাকে এটা হস্তান্তর করতেছি, ঠিক আছে? আপনি কি খুশি? এখন আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন।
হ্যাঁ, আমি অনেক খুশি, কারণ আমার অনেক দিনে একটা মানে সেলাই মেশিন কেনার ইচ্ছা ছিল, তবে আমার আর্থিক সমস্যা, সামর্থ্য ছিল না, এটা কারণে আমার কেনা হয়নি।
সামর্থ্য ছিল না।
তো আপু আমাকে এসে বলছে এরকম আমাদের একটা প্রকল্প থেকে সেলাই মেশিন একটা দেওয়া হবে, তাই সেলাই মেশিন পেয়ে আমি খুব খুশি। আর এটা মেশিন মানে কি, হ্যাঁ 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 হ্যাঁ, কিছুটা আমি সেলাই করে বা ওইটা দিয়ে কিছু মানে সেলাই করে যেটা কিছু টাকা পাবো ওইটা দিয়ে আমি কিছুটা হলেও সংসারের কাজে সহযোগিতা করতে পারবো।
আপনার সংসার চলার একটা উপাদান নাকি? আপনি সংসারটা চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, আপনি যারা হচ্ছে স্বাবলম্বী প্রজেক্ট থেকে আপনাকে সেলাই মেশিনটা উপহার দিয়েছে তাদেরকে ছোট্ট একটা ধন্যবাদ দিয়ে দেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, মানে বলার ভাষা নেই, মানে অনেক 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 ধন্যবাদ সবাইকে।
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরবর্তীতে আরো এরকম এরকম আমরা মানবিক কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো আরেকটা কথা না বললে না, ওনাদের বাড়িতে আজকে খুবই একটা কি বলবো মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, কালকে ঘটে গেছে, বাট আমি কালকে দেওয়ার কথা ছিল, কালকে আসতে পারি নাই, আজকে আসলাম।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেস্ট টিম অফিসিয়াল মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা সহযোগিতা করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে সাথে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।